নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি শেয়ার করে নিচ্ছি। এই গরমে স্পেশাল আম দিয়ে বানিয়ে নিন আম সন্দেশ। খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন, খেতেও হবে দারুণ আর স্বাদে ভরা আমের মিষ্টি। আম সন্দেশ বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম দুটো আম, ভালো করে ধুয়ে নিয়েছি। একটু মিষ্টি দেখে আম নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো হবে। দেখুন আমটা আমি কেটে নিচ্ছি, পাকা একদম আম নিয়ে নিয়েছি। আমি এখানে দুটো আম নিয়েছি, আপনারা যে পরিমাণে বানাতে চাইছেন সেই অনুযায়ী আমটা ব্যবহার করবেন। আমি আমটা এরকমভাবে কেটে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কেটে নিয়ে আমটার পাল্পটা আমি বের করে নেব। পাকা আমের সিজনে একবার হলেও এই আম সন্দেশটা বাড়িতে বানিয়ে খান বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন আমগুলো আমি কেটে নিয়েছি। এরপরে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি এরকম চামচের সাহায্যে আমগুলো কেটে দিয়ে দিচ্ছি। একটু গ্রাইন্ডারে মিক্সড করে নিচ্ছি যাতে কোনো ডালা না থাকে। পাকা আম খেতে আমরা সকলেই ভালোবাসি, তাই না? তাই আম দিয়ে বানানো এই মিষ্টিটাও আশা করছি সবার খুব ভালো লাগবে। দেখুন আমি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, এবারে মিক্সড করে নিচ্ছি। দেখুন একদম সফট একটা পাল্প তৈরি করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি ছানা। ছানাটা আমি দোকান থেকে কিনে এনেছিলাম, আপনারা চাইলে বাড়িতে যে দুধ কাটিয়ে ছানা হয় সেটাও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই ছানাটা এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে, যাতে একদম নরম একটা সফট do তৈরি হয়ে যায়। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি, কতটা সফট কতটা নরম দেখুন, এরকমভাবে ভালো করে মেখে নিতে হবে। এরপরে আমি একটা কড়াই দিয়ে দিলাম আমের পাল্পটা। পাল্পটা ভালো করে একটু নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি। অবশ্যই লো ফ্লেমে এই রান্নাটা করবেন। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু আমের পাল্পটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো এলাচ খোসা ছাড়িয়ে থেঁতো করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টির পরিমাণটা রাখতে চাইছেন, খুব বেশি মিষ্টি চাইলে একটু বেশি চিনি ব্যবহার করবেন, আর কম চাইলে কম। এরপরে দেখুন চিনিটা গলে গেলে আমি দিয়ে দিচ্ছি ছানা। ছানাটা দিয়ে আমি ভালো করে মিক্সড করছি। অবশ্যই রান্নাটা লো ফ্লেমে করবেন। ভালো করে মিক্সড করে নিচ্ছি আমি। এরপরে একটু রসটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে আরও একবার মিক্সড করে নিচ্ছি। এরপর আরও একটু রসটা আমি শুকিয়ে নেব। একটু ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। ঘি দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো লাগে, তাই একদম অল্প পরিমাণে একটু ঘি দিয়ে আমি নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব।
এরপরে একটা পাত্রে একটু ঘি ব্রাশ করে নেবেন আর একটা বাটার পেপার দিয়ে দেবেন। বাটার পেপার না থাকলে একটা সাদা কাগজও দিতে পারেন, অবশ্যই সেটা ঘি একটু ব্রাশ করে দেবেন। ঘি লাগিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি আম সন্দেশটা। দিয়ে আমি আস্তে আস্তে স্প্রেড করে দিচ্ছি যাতে একটা সুন্দর শেপ দিতে পারি। আপনাদের মনের মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে প্রথমে স্প্রেড করে সমান করে নিচ্ছি। দেখুন আমি ভালো করে সমান করে নিয়েছি। এরপরে ওপর থেকে আমি একটা কাজু গ্রেট করে দিচ্ছি। আপনারা যে কোনোভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। আমি একটা কাজু এরকমভাবে গ্রেট করে ওপর থেকে দিয়ে দিচ্ছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। এরপরে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি, খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি চৌকো চৌকো করে। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, বরফির মতোও করতে পারেন। এরপরে দেখুন আমি হালকা করে একটা দাগ দিয়ে দিচ্ছি, তারপরে ওপর থেকে একটা করে কাজু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খান বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয় আম সন্দেশ। খুব সহজেই খুব অল্প উপকরণেই বানিয়ে নিতে পারবেন, তাই অবশ্যই বাড়িতে চটপট বানিয়ে নিন। এরপরে আমি দশ মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দেব। একটু ঠান্ডা হয়ে গেলেই রেডি হয়ে যাবে আম সন্দেশ। খেতে কিন্তু দারুণ হয়, তাই অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো নতুন রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটার জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।